আসসালামু আলাইকুম। Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ইতিমধ্যে আপনারা দেখে বুঝতে পারছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন অবশ্যই, এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগেতেই প্রকাশ হয়েছিল, এটার আবেদনের সময় ছিল অন্তত কম, কিন্তু আবেদনের সময় এখন আবার বাড়ানো হয়েছে, তাই ভিডিওটা তৈরি করা। তো আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সবাই বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এটার আগেই বলে থাকি, এটার আবেদন কোথা থেকে করবেন। আবেদন আমাদের পেজ থেকে ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনাকে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one eight three five eight seven four zero three zero. এবার এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে একই ডিসেম্বর, মানে আজকে হচ্ছে তেইশ তারিখ, আর মাত্র আর মাত্র আপনাদের সাত দিন বাকি আছে। তো সাত দিনের ভিতরে আপনাদের আবেদনটি করতে হবে, এরপর আপনি আর আবেদন করতে পারবেন না। তো আবেদনটি শুরু হয়েছে অনেক আগে থেকে, তাই শুরু ডেটটা দেওয়া হলো না। তো আসুন এখন সার্কুলারটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখুন ধৈর্য সহকারে। তো সার্কুলারটি টোটাল আপনার আটটা ক্যাটাগরিতে প্রকাশ হয়েছে। তো বিভিন্ন পদ আছে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তো আসুন দেখে নিই আমরা। তো সার্কুলারটিতে প্রথম পদ হচ্ছে উপপরিচালক উপপরিচালক প্রশাসন ও অর্থ। এটার বেতন গ্রেড হচ্ছে ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে ষাট সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এখানে সর্বোচ্চ আপনার বয়স চল্লিশ হতে হবে, আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে। এর মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। পদ সংখ্যা এখানে একটি। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সহকারী পরিচালক প্রশাসন এবং সহকারী পরিচালক অর্থ হিসেবে অনন্য সাত বছরের চাকরির অভিজ্ঞতা। এই শিক্ষাগত যোগ্যতা যদি আপনার মিল থাকে তাহলে অবশ্যই আপনি এই এক নং পদটিতে আবেদন করতে পারবেন। এটার বেতন গ্রেড হচ্ছে ছয়। তো দ্বিতীয় পদটি আসুন, দ্বিতীয় পদটি আমরা দেখে নিই। তৃতীয় পদটি হলো সহকারী পরিচালক প্রশাসন। এটার বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার থেকে শুরু হবে এবং তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত প্রদান করা হবে। এখানে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এটার পদ সংখ্যা হচ্ছে এক।
দ্বিতীয় নম্বরের পদের পদ সংখ্যা হচ্ছে এক। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি হলে আপনি এই দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো তৃতীয় নম্বর পদটি হচ্ছে আইসিটি অফিসার। এটার বেতন গ্রেড হচ্ছে দশ, ষোলো হাজার থেকে আট আটষট্টি হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানেও আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বা সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় স্নাতক সম্মান ডিগ্রি। এবং খতে আরো একটি চাচ্ছে কোনো শিক্ষিত আইসিটি সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউটের সদস্য পদ থাকিতে হবে, তাহলে আপনি এই তিন নম্বর পদটিতে আইসিটি অফিসার পদটিতে আবেদন করতে পারবেন। তো চার নম্বর পদটি হচ্ছে আপনার ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী। এটার বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আঠারো থেকে বত্রিশ বছর এবং এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন সর্বনিম্ন গতি হতে হবে নিম্নরূপ যথা বাংলা বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ হতে হবে। তো আসুন আর একটু আমরা জানি। তো এই যে আপনাদের আপনাদের বললাম যে আমাদের থেকে আবেদন করতে পারবেন, তো আমাদের থেকে আবেদন করার পাশাপাশি বাংলাদেশের সকল চাকরির আমরা আবেদন করে থাকি। এই চাকরিটির আপনারা আমাদের পেজ থেকে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতেও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল চার নম্বর পদ। তো এখন পাঁচ নম্বর পদটি হলো হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদটি হচ্ছে দশ হাজার দুশো থেকে, এটার বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং খ নম্বরে আপনার প্রয়োজন হবে কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে এবং গ নম্বর প্রয়োজন হবে আপনার বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী সহকারী প্রতিদি প্রতিমানমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, মানে দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী আপনার পরীক্ষাটি হবে হিসাব রক্ষকের জন্য। তো ছয় নম্বর এই ছিল আপনার পাঁচ নম্বর পদটিতে। যেহেতু আপনার এই শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো ছয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর। এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে যদি আঠারো থেকে আপনার আঠারো থেকে বত্রিশ বছর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এটার পদ সংখ্যা হচ্ছে দুই। এখানে আপনার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং দুই হাজার তেইশের অনুযায়ী আপনার পরীক্ষাটি হবে, তফসিল তিন অনুযায়ী আপনার এটার পরীক্ষাটি হবে এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরের জন্য। তো সাত নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে যদি আঠারো থেকে বত্রিশ বছর হয়ে থাকে আপনার বয়স তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা হচ্ছে এক। এখানে এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এবং খ নম্বর প্রয়োজন হবে হালকা চা যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং গ হতে হবে সুস্বাস্থ্যের অধিকারী বা গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন এবং গ নম্বরে হতে হবে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট অনুযায়ী এটার ওই যে তফসিল চার নাম্বার দুই হাজার তেইশের অনুযায়ী আপনার পরীক্ষাটি হবে। তো আট নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এটার বেতন গ্রেড হচ্ছে বিশ। এখানে যদি আঠারো থেকে বত্রিশ বছর হতে হতে থাকে আপনার বয়স তাহলে অবশ্যই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এটার জন্য এটার পদ সংখ্যা হচ্ছে দুই। এখন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই অফিস সহায়কের পদে আপনি যদি এসএসসি পাস করে থাকেন এবং আঠারো থেকে আপনার বয়স যদি বত্রিশ এর ভিতর হয় তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে বিস্তারিত আলোচনা এই তথ্য সব বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। অবশ্যই আবেদন করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।